Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হলো সোমবার, আর এখন ঘড়িতে বেজে গেছে সকাল 6টা 20। তো 6টারও আগে আমি উঠেছি, উঠে উঠোন ফুটন ঝাড় দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি গুড্ডুকে ডেকে তুললাম, ওকে বললাম তুই ফ্রেশ হয়ে নেই। তার মধ্যে আমি এই জানলাগুলো খুলে দিলাম। জানলা না খুললে পরে ঘরে আলো বাতাস আসছিল না, আর বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। বর্ষা বিদায়ের বেলা, কিন্তু নর্থ বেঙ্গলে এখন মনে হচ্ছে বর্ষা আবার নতুন করে শুরু হলো। প্রত্যেকটা দিন রাত্রে করে বৃষ্টি হচ্ছে, আর দিনের বেলা তেমন রোদও ওঠে না, তাই জামা কাপড়গুলো অগত্যা ঘরের মধ্যেই মেলতে হচ্ছে। তো ওদিকে কয়েকটা কাজ সেরে নিয়ে আমি একটু গরম জল খেয়ে নিয়েছি, আর গুড্ডুকেও গরম জল দিয়েছি, কারণ শরীরটা আমার আজকে বেশ মানে ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না। সাথে কিন্তু গুড্ডুকে ছাতু শরবতও করে দিয়েছি, কারণ গুড্ডু একটা টিউশনি থেকে আরেকটা টিউশনিতে পড়তে যাবে, তার জন্যই দিয়ে দিয়েছি। কারণ ও সকালবেলায় অতটা চা পছন্দ করে না বা হাবিজাবি কিছু খেতেই পছন্দ করে না, তাই উপায় নেই। সেই সময় তো অত সকালে ম্যাগি খাওয়া পসিবল না, আর রুটিও একদমই খাবে না, তাই ছাতু শরবতটাই আমার ভরসা। ওই খেয়েই চলে গেল ও পড়তে। ওর আসতে ধরো 9:30টার মতো হবে। তো এসেই তো ভাত খাবে, কারণ সকালে ও ভাতটাই পছন্দ করে, অন্য কোনো কিছু খেতে চায় না। হ্যাঁ, এক আধ দিন হয়তো স্কিপ হয়ে যায় ওর ভাত, হয়তো সেই সময় রুটি থাকে, যেহেতু আমি সকালবেলা রুটি নয়তো অন্য কিছু খাই, ভাতটা এখন অ্যাভয়েড করি। আগে একটা সময় খেতাম, এখন একদমই পছন্দ করি না। তো দেখো এদিকে কিন্তু আমার উঠোন ফুটন ঝাড় দেওয়া অনেক সকালেই হয়ে গেছে। তো চলে আসলাম আবার ঘরে, কারণ এখন আমাকে বাসি বিছানাটা তুলতে হবে। কারণ গুড্ডু প্রতিদিন চেষ্টা করে বিছানাটা তুলে রাখার, মানে তুলে রাখা বলতে মশারিটা তুলে রাখার, কিন্তু আজকে আর সময় পাইনি। আর দেখো মাথার কাছে কলম নিয়ে ঘুমিয়েছে। কালকে রাতে ওকে দুটো কলম এনে দেওয়া হয়েছিল। ও ছোটোর থেকেই ওর একটা অভ্যেস আছে, মানে ওর কোনো ফেভারিট জিনিস ও মাথার পাশে নিয়েই শোয়। প্রত্যেকটা দিনই দেখেছি কিছু না কিছু মাথার পাশ থেকে তুমি উদ্ধার করবেই করবে, হয় বই, নয়তো কলম, নয় কোনো খেলনা গাড়ি। এত বড় হয়েছে, ক্লাস 9-এর স্টুডেন্ট, এখনও এই বাচ্চামি স্বভাবগুলো ওর যায়নি কিন্তু। তো সকালবেলা উঠেই দেখি ওই কলম দুটো, আমারও বেশ ভালো লাগে কলমের কালেকশন, আমারও আছে অনেক কিছু, মানে আমি তুলে রেখেছি, বলতে পারো স্মৃতি। কারণ কি বলতো, আমিও তো স্কুলে পড়েছিলাম যখন, সেই সময়কার পেনগুলো আমার কাছে আছে। যদি কোনোদিন পসিবল হয় আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো দেখো এখানে আমার মশারিটা ভাঁজ করা হয়ে গেল, কারণ আমি মশারি ভাঁজ করে একদম জায়গা মতো রেখে দেবো, কারণ এগুলো বিছানার মধ্যে আমি রাখি না। আর ওই যে পাতলা কম্বল, যেটা ছাড়া আমাদের বাড়ির দুজনের একদমই চলে না। আর আমার বড়মশাই কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, তো ঘুমোচ্ছে ঘুমোক। আমি ততক্ষণে ভাবছি আমার যে কয়েকটা কাজ আছে ঘরে টুকটাক সব কাজগুলো করে নিই, নইলে পরে না রান্নাঘরে একবার চলে গেলে পরে তখন এদিকে মানে এই ঘরগুলোতে আসার সময় হয়ে ওঠে না, কারণ রান্না কমপ্লিট করে তারপরে আমি এদিকটা আসি। আর কালকে রাতে এক কাণ্ড হয়েছে, আমার কিছু ভিডিও এডিট ছিল তো করেছিলাম, তো বললাম না শরীরটা ভালো লাগছে না, তো তখন আর এই কম্পিউটারের জায়গাটা না গুছিয়ে রাখতে পারিনি, নইলে রাতেই আমি কিন্তু এই কাজগুলো করে রাখি। তো অগত্যা কী করা।